সাম্প্রতিক বাউলরা যে অবস্থা সৃষ্টি করেছে বাংলাদেশে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করেছে,
তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতা তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না। এক মুখ আছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়। সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস।
আল্লাহকে নিয়ে অবমাননা করেছে, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে এক মঞ্চে চারটা অভিযোগ দিয়েছে, আল্লাহর নাকি কয়েকটা মুখ। নাউজুবিল্লাহ বলবেন না? কোরআনুল কারীমের সর্বশেষ সূরা, সূরা নাস, এ সূরা নাসের মধ্যে নাকি কুল আউযু বিরাব্বিন নাস, এ নাস শব্দের মধ্যে নাকি আল্লাহ নৃত্যর কথা বলেছে। নাউজুবিল্লাহ বলবেন না? বাংলাদেশের মতো জায়গায় কোরআন বিদ্বেষী কথা বলবে, ইসলাম বিদ্বেষী কথা বলবে, আপনার আমার রবের বিরুদ্ধে কথা বলবে, মুসলমান আর কিছু করুক বা না করুক, আল্লাহ রাসূল ইসলাম নিয়ে কোরআন নিয়ে কথা বললে ঘরে বসে থাকবে না। কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের সবচেয়ে বড় দল যাকে আজকে বাংলাদেশ দেখে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সে বাউলদের পক্ষ অবলম্বন করেছে। কেন বাউলদের উপরে হামলা হবে? বাউলদের নিয়ে যদি আপনার এত দরদ লাগে, আল্লাহর বিরুদ্ধে যখন কথা বলল আপনি একটা বিবৃতি দিতে পারলেন না, ইসলাম নিয়ে কটূক্তি করলো আপনি বিবৃতি দিতে পারলেন না, কোরআনুল কারীমের সর্বশেষ সূরা নিয়ে কটূক্তি করেছে আপনি বিবৃতি দিতে পারলেন না। আর যখন সাধারণ তৌহিদ জনতা বাউলদের বিপক্ষে অবস্থান করেছে, আপনি যদি বাউলদের পক্ষে অবস্থান করেন, আর এর জন্য যদি জাতির সামনে আপনি মাপ না চান, জাতির লোক আপনার ক্ষমা করবে না। কথা বলা ঠিক না বেঠিক? উচিত ছিল এই কথা বলার পরে জাতির সামনে মাপ চাবো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটূক্তিকারীদেরকে বাংলাদেশে সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তির ব্যবস্থার জন্য দাবি করা। এ বাংলাদেশের মানুষ যারা আজান শুনে ঘুমাতে যায়, যেই বাংলাদেশের মানুষ আজান শোনার মাধ্যম দিয়ে ঘুম থেকে জাগ্রত হয়, সেই বাংলাদেশে আর কিছু হোক বা না হোক, এই বাংলাদেশে টুডান টুমারো কালিমার পতাকা পটপট করে উড়বে। কথা বলে ঠিক না ঠিক? সুতরাং বাংলাদেশে বাউলদের পক্ষ নিয়ে অবস্থান করে লাভ করতে পারবেন না, ইসলাম বিদ্বেষীদের পক্ষে অবস্থান করে লাভ করতে পারবেন না, কোরআন বিদ্বেষীর বিরুদ্ধে পক্ষে অবস্থান করে লাভ করতে পারবেন না। ইসলামের বিপক্ষে অবস্থান করার কারণে, আলেম ওলামাদের বিপক্ষে অবস্থান করার কারণে একদল কিন্তু বাংলার জমিন থেকে পালিয়ে গিয়ে দিল্লি মামুর বাড়ি অবস্থান করছে। কথা বলে ঠিক না বেঠিক?